নমস্কার প্রিয় ভাই বোনেরা, আমার প্রিয় ভাই Sarojit Pal এবং তার দাদা বিশ্বজিৎ পাল, বলতে পারো আমার কাছে আর্ট সাম্রাজ্যের একটা বড় হর্তাকর্তা। কেন জানো? কারণ নিখুঁতভাবে বলতে পারো অনেক দিন সময় নিয়ে নিখুঁতভাবে একটা একটা করে পেনের কালির প্রত্যেকটা পয়েন্ট যুক্ত করে করে তোমরা যেমন সঞ্চারপথ তৈরি করো না, ওরকম আমাদের সঞ্চারপথ তৈরি করে দেখাই বড় আর্টিস্ট আমার প্রিয় ভাই। তো ভাই এসেছে আমার আমার সঙ্গে দেখা করতে, আর দুর্ধর্ষ একটা দারুণ একটা গিফট নিয়ে। কেমন হয়েছে কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। মাথায় রাখবে, হয়তো বোর্ডে লেখা আছে সম্ভাবনা, আমি সত্যি এটা সম্ভাবনা দেখতে পাচ্ছি যে কত বড় মাপের একজন আর্টিস্ট। তাই প্রত্যেকে তোমরা, আমি এটা বলবো, আমার প্রিয় ভাইকে সাপোর্ট করবে। কারণ আমরা কি চাই? আমরা চাই যারা প্রকৃত টাইপের ক্রিয়েটিভ পারসন তারা উঠে আসুক। আমরা ছবিও তুলতে পারি, বাট ক্রিয়েটিভ টাইপের যারা আর্টিস্ট, যারা ক্রিয়েটিভ পারসন, তারা যেন সামনে আসুক, তারা যেন উৎসাহ পাক। তো আমি এটা দেখে সত্যি অনেক উৎসাহিত হয়েছে নিজেই। কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু। আর আরেকটা কথা বলে বলি, আমার সামনে আমার মার জন্মদিন, তাই তোমাকে বলবো, ঠিক আছে, আমার মার জন্মদিনে তোমাকে আমার মায়ের ছবি আমার সঙ্গে দিতে হবে।
Thank you sir, definitely বানিয়ে দেবো।
ওটা কিন্তু আমি আমার মাকে গিফট করবো, কেমন? ঠিক আছে, অবশ্যই দারুণ।
স্যার আপনার ভালো লেগেছে?
তোমার যদি কিছু বলা থাকে তোমার মন থেকে তুমি বলতে পারো।
এই পেন্টিংটা যখন আমি বানাচ্ছিলাম তখন আমি জাস্ট প্রত্যেকটা মুহূর্তে মনে করছিলাম যে এই স্যারটাই হলো আমার একটা বেস্ট স্যার, যেই স্যারের কাছে আমি পড়েছিলাম, যে স্যার স্যারের স্নেহ আমি পেয়েছিলাম, আর স্যারের পড়ানোর স্টাইল তো জাস্ট অসাধারণ। সো সেই সূত্রে আমি প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা মুহূর্তে আমি জাস্ট ফিল করছিলাম স্যারকে ড্রয়িং করার সময়। এর অ্যাকচুয়ালি এটাই হয়, পেন্টিং করার সময় আমরা বুঝতে পারি যে আমরা যাকে ড্র করছি সেই ইমোশনটাকে আমরা সেই পেন্টিংয়ের সাথে জাগিয়ে তুলি। সো that's the reason আমার পেন্টিং এতটা ভালো ভালো লাগে। আর আর পরবর্তী যাকে দেওয়া হয়, যেমন আমি এখন স্যারকে দিলাম, আর স্যারের এক্সপ্রেশনটা আমি জাস্ট অবজার্ভ করি যে অ্যাকচুয়ালি কেমন লাগে, আর সেটাই অ্যাকচুয়ালি পিস, একটা রিয়েল পিস যেটা আমার ফিল হয়। That's the reason এই পেন্টিংটা আঁকা স্যারের জন্য।
যখন ভাই আমার কাছে পড়তো তখন ভাই কিন্তু আমাকে একটা গিফট করেছিল, আমাকে ছবি। হুম, আমি ওই ছবিটা আমার মাকে গিফট করেছিলাম, কারণ আমি আমার মাকে প্রচণ্ড ভালোবাসি। তো এই ছবিটা কিন্তু এবার আমি আমার বাবাকে গিফট করবো। তাহলে কেউ ভাববে না যে বাবাকে কম ভালোবাসি, বাবাকে খুব ভালোবাসি। ছবিটা একটা ছিল, মাকে গিফট করেছিলাম, এটা আমি বাবাকে গিফট করবো। আমার বাড়িতে সুন্দর করে টাঙিয়ে রাখা আছে এখনও আগের ছবি, হ্যাঁ, তার পাশে আমি এই ছবিটা রেখে দেবো। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো। আর বলে রাখি, যদি কেউ মনে করো যে এরকম ছবি তোমরাও কাউকে গিফট করবে, তো ডিসক্রিপশান বক্সে আমাদের মহান আর্টিস্টের ফোন নম্বর কিন্তু দেওয়া থাকবে। তোমরা চাইলেই ফোন করে স্যারকে বলতে পারো যে আমার এরকম ছবি লাগবে, ঠিক আছে, বা বিষয়ে তোমরা কিন্তু জানতে পারবে ফোন করলেই। ধন্যবাদ, নমস্কার।